ভয়াবহ একটা জায়গা, এটা হচ্ছে টঙ্গী মিলগেট এরিয়ায়। এইখানে হচ্ছে দিন দুপুরে মানুষ ছিনতাই হয়, মানে এখানে অনেক ডাকাতের প্রবণতা অনেক বেশি। তো সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, এই ভয়ানক এইটুকু জায়গার মধ্যে কিন্তু দিনে প্রতিদিনই হচ্ছে চুরি ডাকাতি হয়। তো আমরা উপর পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব এবং সতর্ক করে দিব, আপনারা যদি টঙ্গী মিলগেট এরিয়াতে আসেন তাহলে এখান থেকে নামার সময় মানে সচেতন বা সতর্ক হয়ে নামবেন, কারণ প্রতিদিনই হচ্ছে এখানে চুরি হয়, ডাকাতি হয়। তো আমরা হচ্ছে উপরে দেখাবো, কিছু চোর ডাকাতকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওদের চেহারা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ওরা আসলে চোর ডাকাত। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখেন, এইখানে আমরা হচ্ছে প্রায় উপরে উঠে এসেছি, আর অল্প কিছুক্ষণ হাঁটলেই হচ্ছে আমরা উপরে উঠে যাব। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে টঙ্গী মিলগেট এরিয়া, টঙ্গী এরিয়া। তো আমাদের সাথে থাকুন এবং এইখানে আসার আগে অবশ্যই এই ভিডিওটা যদি দেখে থাকেন, শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং মানুষ কিভাবে এখানে চলাচল করে সেটাও দেখানোর চেষ্টা করব। তো মানুষ মূলত এইখানে হচ্ছে মানুষকে নামিয়ে দেয় যারা এদিকে গন্তব্য থাকে। তো সেখানে নামিয়ে দেওয়ার পরেই কিন্তু হচ্ছে এইভাবে মানুষ হচ্ছে এখান থেকে নিচে যায় এবং যখনই নিচে যায়, উপরে আমরা অনেক খারাপ মানুষকে দেখি, যারা হচ্ছে নেশাগ্রস্ত, তারা কিন্তু হচ্ছে দিনে দুপুরে ছিনতাই করে। তো এই জায়গাগুলো আসলেই ভয়ানক, ভয়াবহ। তো আপনারা হচ্ছে সতর্ক থাকার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ।